হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 5:45। তো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর সকালের যেটা কাজকর্ম, বাইরেটা ভালো করে মুছলাম জল দিয়ে। এখন এইটা নিয়েছি, এইটা দিয়ে সম্পূর্ণ ঘরগুলো এখন মুছে নেব। আর কালকে ভোট হয়েছে, ভোট দিয়েছি। আর তো চলো সকালের কাজকর্মগুলো শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, ঘরটা সুন্দর করে মুছে গিয়েছিলাম স্নানে। অনেকগুলো জামা কাপড় ছিল ধোয়ার জন্য। বরমশাইয়ের ভোটের ডিউটি ছিল, ওই জন্য বেড কভার, দুটো বেড কভার নিয়ে গিয়েছিল। এই দুটো বেড কভার ধুয়ে দিলাম। তার সঙ্গে ছিল ব্যাগ, তারপরে হচ্ছে জিনিসপত্র, জামা কাপড় কতগুলো, ওই জন্য বাইরে কতগুলো মেলে দেবো আর কতগুলো ছাদে মেলে দেবো, না হলে আটবে না, ওই জন্য আর দুটো বেড কভার নিয়ে গিয়েছিল। সব কিছু ধুয়ে দিলাম, কেননা বাইরে থেকে আসলে পরে জিনিসপত্র না ধুলে ভালোও লাগে না। তো চলো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে হচ্ছে ঠাকুর পুজোটা কমপ্লিট করবো, করে টোরে রান্নাঘরের দিকে দৌড়াতে হবে। আর এদিকে এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 8টা মতো। মেয়ের স্কুল বন্ধ, ভোটের জন্য স্কুল এদিকে বন্ধ করে দিয়েছে, সোমবারে খুলবে একবারে সমস্ত স্কুল। তো চলো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ভালো করে ঠাকুর ঘরটা মুছে নেবো, বাসনপত্রগুলো ধুয়ে দিয়েছি, আর পুজোটা কমপ্লিট করি, করে টোরে তারপরে তোমাদের সামনে আসছি।
তো দেখো এদিকে পুজো শেষ হলো, তারপরে বেড বিছানা ওঠানো হয়নি। রাত্রেবেলা সবাই খেলা দেখছিলো, খেলা দেখে IPL খেলা দেখে এই ঘরেই ঘুমিয়েছে সবাই। তো চলো এইদিকে বিছানা চাদরটা ভালো করে গুছিয়ে নেই, আর বালিশের কভার। আর আমরা রাতেরবেলা মশারি না টানালে শুতে পারি না, প্রচণ্ড মশার কামড়, ওই জন্য প্রতিদিন রাত্রেবেলা মশারি টানাতে হয়। আর এদিকে দেখো সমস্ত কিছু একটা আবার ভোরবেলার দিকে আবার ঠান্ডাও লাগে, বেশ ঠান্ডা, জানালাগুলো রাত্রেবেলা খোলাই থাকে। তো চলো এদিকে ভালো করে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে চা খাবো। ব্রেকফাস্ট সকালে এখনও হয়নি, মোটামুটি খিদে পেয়ে গেছে। আর বালিশগুলো এখানে রাখি না, ওই ঘরে নিয়ে রেখে আসি। বড়মশাই গেছে বাজারে, দেখি কি বাজার করে নিয়ে আসে। আর মেয়ে ঘুম থেকে উঠলো, উঠে মুখ ধুতে গেল বাইরে। আর দেখো সকালবেলায় জানলা দিয়ে যেমন রোদ্র উঠেছে, আজকেও প্রচণ্ড গরম ছাড়বে, বোঝাই যাচ্ছে যে রোদের তাপটা আজকে 40 ডিগ্রি পার হয়ে যাবে। আর আমাদের দিকে তাও রোদের তাপটা কম, আর কলকাতার দিকে বেশি বেশি গরম ওদিকে। শুনেছি যে কলকাতার দিকে 40-45 প্রতিদিন পার হয়ে যায়। তো নাও আমার সুন্দর করে বেছানো গোছানো হয়ে গেল। তারপরে এখন দেখো এন্ট্রি হলো দুইজনের, কেননা মেয়ে এর আগে যে গান করেছিল স্টুডিওতে সেটা দেখবে, মোবাইলে দিয়ে দিয়েছে, লিঙ্ক দিয়ে দিয়েছে, ওই জন্য এখন ওটা মোবাইলে বসে বসে ও যে গান করছে, শিশু কিশোর আসরগুলো যে হয় ওইগুলোতে গান করেছে, ওগুলো হচ্ছে ও দেখবে। তো চলো এদিকে হচ্ছে ওরা দেখুক, তত সময় ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি।
কানেক্টিভিটি এই একটা দুটো মানে এটা মজার খেলা।
তো দেখো এদিকে দুধ ছিল, কালকে দুধ জাল দিয়ে দিয়েছি, আর দুধ চা করেছি, আর হচ্ছে গোলা রুটি, এটাই সকালের ব্রেকফাস্ট। আর দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করে সোজা চলে এসেছি বটি নিয়ে। আমি মাগুর মাছ কাটতে পারি না, বড়মশাইকে বললাম মাছটা কেটে দিতে। আর খুব ছটপট করছে। একটা দেশি মাগুর 300 গ্রাম, 300 গ্রামের থেকে একটু বেশিই হবে। আর হচ্ছে দেশি মাগুরটা খাওয়া শরীরের পক্ষে অনেক উপকারী, কেননা এতে প্রচণ্ড রক্ত আছে, দেশি মাগুর খেলে রক্ত হয় শরীরে। তো চলো বড়মশাই কেটে দিচ্ছি, এটা আজকে ভাপা করব। আর আমাদের বাড়িতে দেশি মাগুরের ঝোল একটু কমই হয়, ভাপাটাই বেশি খাবে। তো চলো যে যেটা রান্না, যে যেটা খেতে বেশি পছন্দ করে তবে তার জন্য সেটাই রান্না করব। চলো।
তো বন্ধুরা, দেশি মাগুর ভাপা করব, তার জন্য মশলা বেটে নিচ্ছি পাটায়, মিক্সিতে মশলা বাটবো না, জিরে বাটছি আর এই মশলাটা বেটে নেব। আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে, এটা ভালো করে মিহি করে পাটায় বেটে নেব। নিয়ে তারপরে হচ্ছে দেশি মাগুর ভাপা করব। তো চলো মশলাগুলো ফটাফট বেটে ফেলি। বসে পড়েছি সুন্দর করে মশলা বাটার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটাতে হ্যাঁ ডাটা দিয়ে ডাল হবে, তার জন্য ডাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আসলে মিক্সিতে যে মশলাটা বাটা মানে হয়, সেই মশলাটা একদম পাটার মতো মিহি হয় না। কথায় বলে বেটে হয় চন্দন তবেই হয় রন্ধন। তো চলো যেদিন রান্না করবো তো পাটায় বেটে বুটেই আমি ভালো করেই রান্না করি। আর এভাবে বাটলে পারে বেশ রান্নাটা খেতেও ভালো লাগে।
তো মশলা বাটাটা কমপ্লিট করেছি, আর কুমড়ো শাক নামিয়েছি, এখন পটল ভাজবো, মসুর ডালটা সম্বার দেবো, আর মাছের ভাপাটা করব।
তো বন্ধুরা দেখো মাছটা কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, তারপরে মশলাগুলো সব বাটছি। বাটার পর সুন্দর করে মিহি করে মশলাগুলো বেটে নিয়েছিলাম। তারপরে এখন নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো। মেখে চলো দেখতে থাকো মাছ ভাপাটা কীভাবে করি। এটা আমার শাশুড়িমার কাছ থেকে শেখা, কেননা শ্বশুরবাড়িতে এসে দেখি যে লোকাল মাছগুলো, যে দেশি ট্যাংরা, শিঙি, তারপরে মাগুর, এরা এভাবেই ভাপা করে। আর সঙ্গে যদি লাউ পাতা থাকে আরও বেশি ভালো লাগে খেতে। বাড়িতে লাউ পাতা ছিল না, লাউ পাতা দিলে পরে আরও রান্নাটা আরও বেশি ভালো লাগে। তো চলো এদিকে হচ্ছে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দেবো। দিয়ে তারপরে মাছ কটা একটুখানি কষিয়ে, বেশি সময় নয়, এক দুইবার একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো। এটাই হচ্ছে মাছ ভাপা। তো দেখো ভালো করে হচ্ছে মেখে নিয়েছিলাম মাছটা। এখন দুই তিনবার নাড়াচাড়া দেবো, দিয়ে মশলা ধোয়ার বাটিটাতে জল দিয়ে আর হচ্ছে ঝোল দিয়ে দেবো। ব্যাস একটু সময় ফুটে উঠলে পারেই নামিয়ে দেবো, আর কিচ্ছু দেবো এর মধ্যে কিচ্ছু দেবো না। ব্যাস এটাই হচ্ছে মাগুর মাছ ভাপা।
এত রৌদ্র, একদম ফাটায় দিচ্ছে রোদ গরমে, 40 ডিগ্রি পার, তাও তো আমাদের দিকে রৌদ্রটা কম। তো চলো আমার রান্না বান্না হয়ে গেল, তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করি।
খাওয়া দাওয়া সেরে ফেললাম, এখন বাজে 1:30। তো চলো থালা বাসনগুলো ধুই। আর মাছটা খুব টেস্টি হয়েছিল খেতে, আর একটু ঝাল হয়েছিল, বেশ ভালো হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসন কুসনগুলো মাজি এখন।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। খাওয়া দাওয়া করে প্রচণ্ড গরম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর উঠে দেখি একটু বিকেল বিকেল হবে, মাঠের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে এলাম, ছাদ থেকে জামা কাপড় পারলাম, ছাদের কাছে জল দিলাম, জল দেওয়ার পরে ঘর উঠোন সব ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরে সন্ধ্যা লাগালাম। চলো দেখাই, সন্ধ্যা প্রদীপ লাগালাম। সন্ধ্যা প্রদীপ লাগালাম। তো চলো জামা কাপড়গুলো নিয়ে কাপড়গুলো এখন ভাঁজ করব। আর তোমাদের দিকে গরম কেমন জানিও, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো গরমে একদম অস্থির লাগছে। তো চলো সঙ্গে থাকো, জামা কাপড়গুলো ভাঁজ করি, দেখতে থাকো।
তো রোদ, দিনের বেলা যে রোদের তাপটা মনে হচ্ছে লু বইছে, এমন দিনের বেলা রোদের গরমের ঝাঁজটা। আর দুপুরবেলা একটুখানি না শুইলে শরীরের ক্যালোরিটা একদম শেষ হয়ে যাবে মনে হচ্ছে, এই জন্য। আর দেখো কত পরিমাণে জামা কাপড় অর্ধেকটা ভাঁজ করে ওই ঘরে রেখে আসলাম, আর আজকে এখন অর্ধেকটা ভাঁজ করে রাখছি ওখানে, কেননা ভোট দিতে গিয়েছিলাম, কতগুলো জামা কাপড় বের হয়েছে। আর বরমশাই কেবল স্নান করে আসলো, কেননা ভেন্ডি তুলতে গেছিলো বিকেলবেলা, ভেন্ডি তুলে রাখলে পরে সকালবেলা বিক্রি করতে সুবিধা হয়, ওই জন্য চলে গেছিলো মাঠে। আর এখনকার আমিও বিকেলবেলা বেশিরভাগ গা ধুই, সকালবেলা স্নান করি যেহেতু বিকেলবেলা ওই জন্য গাটা ধুয়ে ফেলি। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর হচ্ছে মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, আর জামা কাপড়গুলো আলমারিতে কিছু ঢুকিয়ে দেবো, যেটা আমাদের দরকার না সেটা রেখে দিই, এগুলা হচ্ছে লাগবে না এখন। আর ভোটের ব্যাগটাও রেখে দিই জায়গা মতো। আর হচ্ছে মেয়ে পড়তে বসেছে, বরমশাই এদিকে আর ওখানে গ্লাসের মধ্যে স্প্রাইট নিয়ে বসেছে, খাচ্ছে আর একটু করে পড়ছে। এত গরম কি করবো বলো। আর আমি যে ব্যাগটা এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন বড়মশাই শরবত নিয়ে বসে পড়েছে, কেননা এখনও শরবত বানাবে, শরবত খাবে, এত গরম লেগেছে, স্নান করে আসলো তাও।
এর আমার তো শরবত বানায়, ছাতু কোথায়?
তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।
জীবনে তোমার চিনি বেশি হলো।
তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগ নিয়ে।
তো বলে শরবত খেয়ে
Good night.